Hello guys, welcome back to my channel Sathi Roy Pal. তোমাদের সঙ্গে আর একটা ভিডিও কিন্তু শেয়ার করতে চলে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো আর একটু স্কিপ করো না, গোটা ভিডিওটা দেখো, তোমরা কিন্তু খুব মজা পাবে গোটা ভিডিওটা দেখলে। দেখো বলেছিলাম পার্ট টু আনবো, তাই কিন্তু আমি পার্ট টু নিয়ে চলে আসছি। আর এখানে কিন্তু আমার মা আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, আর তার আগে কাকিমা হচ্ছে যে এটা আমার ফুল কাকিমা দিয়ে দিল মাথার মধ্যে চিরুনি আর হচ্ছে যে তেল দিয়ে দিল। তারপর দেখো এইভাবে কিন্তু সবাই সবাইকে কিন্তু তেল সিঁদুর দেওয়ার পর কিন্তু এটা আমার ছোটো কাকিমা যেটা আলতা পরছে। আর যে প্রথমে বলেছিলাম জেঠিমার ইচ্ছা ওইটা যে সবাইকে আলতা পরিয়ে দেবে, তাই কিন্তু জেঠিমা সবাইকে আলতা পরিয়ে দিচ্ছিল। তারপরে আমার মা বলছে দে আমি তাড়াতাড়ি করে পরে নিই, কেন ওই সব একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হয় তাই না? তাই জন্যে দেখো আমার মা নিজে নিজে তাড়াতাড়ি করে পরে নিল। নেওয়ার পর এবার কিন্তু সবাই রেডি হয়ে গেছে, এবার কিন্তু ওই খইটা ভাজার জন্যে। এ দেখো আমার নকাকিমা কিন্তু খইটা ভাজবে। দেখো উনানটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ধরানো হয়ে গেছে। আর দেখো এগুলো সব ফুল গাছে টুকটাক আছে ওখানটায়। আর দেখো পান সুপারি আর একটা করে মিষ্টি নাকি সবার আঁচলের মধ্যে দিতে হয়।
না আমি নয়,
সবার বলতে ওখানে যতজন থাকে প্রায় সবারই কিন্তু দিতে হয়, পাঁচজনের অবশ্যই দিতে হবে। এই যে দেখো আমার মা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে।
এ পান সুপারি মিষ্টি দিয়েছো কই গো?
এ দেখো মিষ্টি পান সুপারি কিন্তু দিয়ে দিল।
সব আছে, নো চাপ।
দেখতে পাইনি।
এইটা তো সবে শুরু, বিয়ে বাড়ি সবে শুরু।
তারপর দেখো হাঁড়িটা কিন্তু উনানের মধ্যে বসিয়ে দিল। অনেক জায়গায় কিন্তু অনেক রকম নিয়ম আছে, অনেকের কড়াইতে করে, আমাদের এখানে কিন্তু অনেকে লোহার কড়াইতেও করে, ছোট্ট লোহার কড়াইয়ে। আমাদের এখানে কিন্তু আমাদের বিয়েতে মা আমাদের বাড়িতে যতজনের বিয়ে হয়েছে সবার বিয়েতেই কিন্তু ওই আমাদের ওরকম মাটির ওরকম হাঁটি এনে করতে হয়।
রে বাপরে, মুখটা শুধু দেখ।
আর আমার বোনি দেখো এক মুখে গোটা মিষ্টিটা পুরো পুড়ে নিয়েছে, আর আমি কিন্তু এক মুখে মিষ্টিটা পুড়তে পারছি না, কেন দানাদার আমার অতটা প্রিয় না। আর আমার মেয়ে তো জানো কিছুই খায় না, ওকে যাই দিই তাইও খায় না।
কোন ঘর থেকে নেবো?
এ দেখো আমার দুটো যমজ ভাই আছে, তাই বলছি নকাকিমা ওনার দুটো ছেলে। দেখুন প্রথমে এটা ছোটো ছেলে আর এটা বড় ছেলে। ছোটো ছেলেটা একটু লাজুক, যাই ভিডিও করছি অমনি কিন্তু মাথাটা মানে ঢাকা দিয়ে দিয়ে চলে যাচ্ছে। এটা আমার ফুলকাকুর ছেলে।
রূপম, মিষ্টিটা কেমন টেস্ট?
না না, একটু সরে চলে, গ্যাপ গ্যাপ গ্যাপ, তারপর আগে এইসব হবে।
এটা বালি দিল গরম হবে বলবো তোমরা নাকি? বালি দিয়ে গরম করছে।
প্রথমে উনুনটা ধরানো হলো, তারপর হচ্ছে তোমার একটু বাঁধি দেওয়া হলো। এবার আবার বল একজন।
এ দেখো হাঁড়িটার মধ্যে কিন্তু বালি দিয়ে দিল।
বালিটা এবার একটু গরম হোক, তারপর আবার ধান দেওয়া হবে। পানটা এখন খাবি নাকি? ভেজে উঠে তো মুখে নিয়ে
না ভাজবে আর খাবে।
তারপর দেখো
এটা কি সব দেখা?
এই দেখো কত সুন্দরভাবে কিন্তু খইগুলো ভাজা হচ্ছে।
নাও নাও, পানটা চিবাও আর খড়খড় করে ভাজো। পান ছাড়া না, উল্টো দাও না গো।
কি ধান দিয়েছি?
এ সাতটা করে খাইয়ে নাও নাও নাও। ঠিক গেলে আর উল্টো নয়। আমার চারটি আছে, একটা ছেড়ে দিলাম, কোনো অসুবিধা নেই। তুমি অরেঞ্জ, গোলাপি, বেগুনি আর সবুজ কোনটা পড়বে শুধু বলবে। হ্যাঁ, বিয়ে বেনারসিটা বার করবে, তাহলে বাদ বাকি সাথে আমি করে দেবো।
সাজিয়ে বৌমার পাশে বসে দিবি, বৌমার বাবার সঙ্গে। আর
কেন দরকার খারাপ নাকি? বৌমার অবসর দিতে হবে চারবার, কোনো ব্যাপার নয়। ফোনটা এখন এক সপ্তাহ হয়নি, ষোলো হাজার আগে হয়ে গেছে।
এইটা ফোনটা পনেরো হাজার আঠারো হাজার টাকা, এইটা এক সপ্তাহ।
দেখো আমাদের মাটির বাড়িতে কিন্তু নারকেলের গাছ আছে, মানে ডাব গাছ আছে, আর একটা মাত্রই কিন্তু ডাব হয়েছে। আর দেখো তলাতে কিছু ফুল গাছও ছিল। দেখো পাশে কিন্তু আর একটা ডাব গাছ আছে, সেটার মধ্যে কিন্তু ডাব হয়নি। তার পাশে দেখো একটা জাম গাছ ছিল। দেখো কত ছোট ছোট কিন্তু জাম আসছে, দেখো কত জাম আসছে কিন্তু এটার মধ্যে। এবার কিন্তু আমরা মাটির বাড়ি থেকে আমাদের বাড়ি চলে আসলাম। এসেই কিন্তু আমার মেয়েকে খাওয়ানোর জন্য আমি বসে পড়েছিলাম।
তো দেখো মেয়ের জন্য কিন্তু খাবারটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি, এবার একটু ছেঁকে নেব।
এভাবেই কিন্তু আমি আমার ব্লগ ভিডিওটা এখানে এন্ড করলাম।